কিচেন মানে রান্না, আর রান্না মানে টেনশন। এত সময় আমাদের কই, এখন যেহেতু জলদি জলদি রান্না করার জন্য আমরা অনেক কিছু খুঁজে থাকি, তাই Sharif নিয়ে এসেছে Induction Cooker. এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডাকশন কুকারটা শরীফের। আমরা ব্র্যান্ডটা দেখিয়ে দিচ্ছি Sharif, আর মডেল নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন five zero three S B I C, এটা হচ্ছে মডেল নাম্বার। আমাদের ইন্ডাকশন কুকারের আরও মডেল আছে, আপনারা শোরুমে এসে দেখতে পারেন। আমরা প্রথমে এই যে আমরা মডেলের কথা বলেছিলাম, দেখতে পাচ্ছেন এটা একটা কালার। আপনারা শোরুমে আসলে আমরা আনবক্স করে আপনাদেরকে দেখিয়ে দিব আর ডিটেলস আমরা বলে দিব। এখন আমরা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, একদম গর্জিয়াস একটা কালার। এই কালারটা অনেকেই পছন্দ করে থাকেন, আপনারা দেখতে পাচ্ছেন এই কালারটা। বলে রাখা ভালো, এখানে দেখতে পাচ্ছেন টু পিন সকেট, আর এই সকেটটাতে দেখতে পাচ্ছেন দুইশো পঞ্চাশ ভোল্ট, অর্থাৎ এটা যে কারেন্টটা টানবে আপনাদের, আপনারা যে মাল্টিপ্লাগটা তৈরি করবেন অবশ্যই হেভি তার দিয়ে তৈরি করবেন মাল্টিপ্লাগটা, না হলে সমস্যা হতে পারে। আমরা পানি গরম করে আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে বলে রাখা ভালো, আপনারা এখানে ফাংশনগুলো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন off on, function, timer, lock. আপনারা লক করে রাখলে লক হয়ে থাকবে চুলাটা। টাইমার এখানে টাইম সেট করতে পারবেন। ফাংশন, আপনারা অনেকেই ফাংশনে যাইতে হবে আপনাদেরকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের soup, milk, water, low fire, big fire, hotpot, stir fry, fry, আটটি ধাপে আপনারা কমানো বাড়ানো করতে পারবেন। সম্মানিত দর্শক বন্ধু, এখন আমরা পানি গরম করে যেহেতু দেখাবো কিভাবে লাইন দিতে হয়, অফ অন করতে হয়, ফাংশনে কিভাবে যাইতে হয় আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমি টু পিন সকেটটা মাল্টিপ্লাকে দিলাম, অন করলাম। ইন্ডাকশন কুকারের একটা বিশেষত্ব, একটা মজার বিষয় হচ্ছে কি, আমি লাইন দিয়ে দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকে ভয় পান, দেখতে পাচ্ছেন লাইন দেওয়া অবস্থায় আমি হাত দিয়েছি, দেখেন হাতে কিন্তু আমার গরম লাগতেছে না। আমরা যতক্ষণ পর্যন্ত না এখানে পট বসাবো ততক্ষণ পর্যন্ত এটা অন থাকবে, চুলা অন থাকবে, কিন্তু পট না বসালে এটা চালু হবে না। দেখতে পাচ্ছেন আমি এখন পট দিয়ে দিচ্ছি, পানির পট আমরা গরম করে দেখিয়ে দিব কত তাড়াতাড়ি রান্না করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম পটটা, অন করে দিলাম, ফাংশনে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে আমাদের বারোশো ওয়াটে হচ্ছে। আমরা এখানে প্লাস মাইনাস করতে পারবো, এক হাজার ওয়াট আমরা ওয়াটারে দিয়েছি, ওয়াটারে দিচ্ছি, দেখেন প্লাস করে ওয়াটারে দিচ্ছি। এখানে প্লাস মাইনাস করতে পারবেন আপনারা।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা এক হাজার ওয়াটে এখানে হচ্ছে। আপনারা এখানে হটপট যেটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ভাত, তরকারি, সবজি সব করতে পারবেন। স্টার ফ্রাইয়ে আপনারা স্ন্যাক্স জাতীয় জিনিস করতে পারবেন। এখানে মিল্ক আছে, ওয়াটার আছে, সব করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পানিটা কত তাড়াতাড়ি গরম হয়ে গেল। আর দেখেন সুইচ দেওয়া অবস্থায় আমি হাত দিচ্ছি, দেখেন কোনো ভয় নেই। আর আপনারা এখানে আমরা অফ করে দিলাম, যেহেতু পানিটা গরম হয়ে গিয়েছে আমরা অফ করে দিয়েছি। আমরা আর আরেকটি জিনিস বলে রাখা ভালো, আপনারা রান্নার শেষে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যখন আপনারা সুইচটা অফ করে দিবেন, অফ করে দেওয়ার পর সঙ্গে সঙ্গে সকেটটা খুলবেন না, টু পিন সকেটটা খুলবেন না, যতক্ষণ পর্যন্ত না ফ্যানটা আপনার বন্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত খুলবেন না, ওয়েট করবেন। এই যে ফ্যানটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, আপনারা সঙ্গে সঙ্গে এটাকে আপনারা অফ করে দিবেন না, এখান থেকে অফ করে দিবেন কিন্তু এখান থেকে খুলবেন না। আর বলে রাখা ভালো, এখানে আপনারা steel steel, iron animal pot, cast pot, তারপরে আপনারা হচ্ছে ডিপ ফ্রাই প্যান, এবং সহজভাবে বলতে গেলে যেই ফ্রাই যেই পটটার নিচে আপনাদের চুম্বক ধরবে সেই পটটা আপনারা এখানে ব্যবহার করবেন। অনেক সময় রান্না করতে গেলে পানি টানি পড়ে, আপনারা পট তুলে সঙ্গে সঙ্গে এটা পরিষ্কার করে রাখবেন, তাহলে আপনাদের চুলাটা অনেকদিন লাস্টিং করবে। সো আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসলেই আপনারা এই ইন্ডাকশন কুকারটা পেয়ে যাচ্ছেন, হাই কোয়ালিটির Induction Cooker এবং বিভিন্ন কালারের থাকতেছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা আসলে আমরা বিস্তারিতভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের পার্কটি হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত, সিএনজি স্ট্যান্ডের অপোজিটেই। যে কোনো দিন যে কোনো সময় আপনারা চলে আসতে পারেন, আমাদের শোরুমে আপনারা চলে আসবেন Rong berong collection এ। সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।